আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও টপিকস নিয়ে চলে এসেছি। আজকের ভিডিও টপিকসটি হবে একটি শর্টকাটে কথা। সেটি হচ্ছে, আপনারা যখন আপনাদের স্মার্টফোনটিকে সুন্দর বা ভালো রাখার জন্য যখন আপনারা একটা প্রোটেক্টর ব্যবহার করছেন স্কিনের উপর, আর গরিলার হিসেবে যেটা ব্যবহার করছেন, সেই গরিলাটা কিন্তু বাজারে বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে। একটা টেম্পারেচার বেশি থাকবে যেটা, আর হার্ডি আর পরিপক্ত যেই গরিলা গ্লাসগুলো সেগুলো হচ্ছে rainbow, super X, royal glass. এই গ্লাসগুলো কিন্তু আপনারা ব্যবহার করবেন, কেননা এই গ্লাসগুলো একটু টিকসই এবং পুরু হয়ে থাকে। তাছাড়া eleven D, six D, five D, একুশ ডি এই গ্লাসগুলো কিন্তু এতটা হার্ড নয়। আপনারা অবশ্যই এই গ্লাসগুলো কিন্তু প্রোটেক্টর হিসেবে ভালোটাই বেছে নেবেন। আর এই সমস্ত প্রোটেক্টর আমার কাছে অ্যাভেলেবল আছে, রেইনবো, সুপার এক্স বলেন যেটাই বলেন আপনারা নিতে পারবেন। তো মোবাইলটি আপনাদের সুরক্ষিত থাকবে, এটা আমি আপনাদের আজকের এই ছোট্ট শর্টসে জানানোর চেষ্টা করলাম। তো সকলে বুঝতে পেরেছেন। আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।